একটা বোটা, একটা বোটা দেখাচ্ছি। এই একটা বোটা, এই যে দুইটা বের হয়ে আসি, এই যে এটা একটা লাউ ধরছে, এই যে এটা একটা লাউ ধরছে। আসসালামু আলাইকুম। এটা যেটা দেখছেন সেটা হচ্ছে আমার এই যে নিচে টমেটো এবং উপরে যে আমি লাউ চাষ করেছি সেটার একটা আপডেট আপনাদের মাঝে একটু শেয়ার করার চেষ্টা করতেছি। এখানে দেখেন লাউয়ের 3G cutting করার যে ফলটা, এই যে এখানে কিন্তু একটা বোটা, একটা বোটা দেখাচ্ছি। এই একটা বোটা, এই যে দুইটা বের হয়ে আসি, এই যে এটা একটা লাউ ধরছে, এই যে এটা একটা লাউ ধরছে। আবার এটার এই যে সামনের গেট থেকে আবার একটা লাউ বের হচ্ছে এবং আরও সামনে চলে যাচ্ছে। তারপরে যেটা বের হয়েছে সেটা হলো পুরুষ ফুল বের হয়েছে এবং এইখানে হলো এইটার এই যে 3G কাটিংটা করে দেয়া আছে। তার মানে এখান থেকে যেগুলো বের হয়ে যাবে সেগুলো সবগুলো আশা করি যে তার 80% ফুল হলো স্ত্রী ফুল ধরবে। এই যে লাউ, এবং এটা হচ্ছে আর একটা জাতের লম্বা লাউ, সেটা হলো সাইড দিয়ে আছে। এইটারও সেম যদি আপনি যদি দেখেন 3G cutting করার ফলে এই যে দেখেন এই উপরে যে লাউটা, এটা হচ্ছে আপনার স্ত্রী ফুল আসতেছে এবং সামনে যেটা আসতেছে সেটাও স্ত্রী ফুল। এবং এইটা যদি দেখাই, এটা লাউ অলরেডি আছে এবং এইটার পরে যেটা আছে সেটা এই যে স্ত্রী ফুল আছে। এবং এইভাবে এই যে তার গর্ভে যেগুলো আছে এই যে এগুলো হচ্ছে সব স্ত্রী ফুল, এই যে স্ত্রী ফুল এবং এটা ওই যে স্ত্রী ফুল, আর এটা তো লাউ দেখা যাচ্ছে। তার মানে যে 3G cutting করে লাউয়ের যে হলো স্ত্রী ফুলের সংখ্যা বৃদ্ধি পায় সেটা আমি হাতে নাতেই হলো আপনাদের মাঝে সব কিছু বেশ কয়েকটা ভিডিওর মাধ্যমে এটা হলো দেখানোর চেষ্টা করেছি এবং এটা হলো একদম পরিষ্কার বা একদম প্রমাণিত যে হলো আপনার 3G cutting করার ফলে যে লাউয়ের স্ত্রী ফুলের সংখ্যা বৃদ্ধি পায়, আর স্ত্রী ফুলের সংখ্যা বৃদ্ধি পেলে লাউও বেশি ধরে। সেটা একদম আপনাদেরকে আমি হাতে কলমে সব কিছু দেখাই দিলাম এবং সব কিছু আপনারা নিজে থেকে দেখলেন। তাহলে আপনারা যারা লাউ চাষি আছেন বা লাউ চাষ করেন তারা হলো আপনার 3G cutting করে দিবেন। তারপরে হলো আপনারা দেখবেন আপনাদের নিজের চমকটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আমার লাউয়ের কী অবস্থা। তো ঠিক আছে, আপনাদের কাছ থেকে আমি মূল্যবান পরামর্শ বা হলো মূল্যবান মতামত কমেন্টে আশা করতেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।